তোমরা যদি তোমাদের প্রিয় মানুষকে নিয়ে মন্দারমণির মতন জায়গায় ভালো সময় কাটাতে চাও, তাহলে আমি তোমাদের বলবো যে তোমার ব্লুমিং স্টার হোটেলে এসে একবার থেকে যাও, মন্দারমণিতে আছে। আর এই হোটেলের আমি তোমাদের রুমটা একবার দেখাই, দেখলে পাগল হয়ে যাবে বস। তোমাদের দেখাই জাস্ট, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে। দেখো নিচে ফুল রয়েছে, আর এখানে হচ্ছে তোমার সাউন্ড সিস্টেম, তারপরে এখানে আয়না, মিনি ফ্রিজ, তোমার একটা আলমারি, সোফা, বাদবাকি টেবিলটাকে কি সুন্দরভাবে তোমার সাজিয়েছে। তার কারণ আজকে হচ্ছে কারো অ্যানিভার্সারি আছে। তোমাদের জাস্ট একবার রুমটা একবার দেখাই, দেখো কি সুন্দর লাগছে দেখতে। বেডটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে, বেলুন, গোলাপ ফুল, সাইডে লাইটিং দিয়েছে। মানে প্রিয় মানুষকে নিয়ে কিন্তু তোমরা একদিনের বা দুই দিনের ছুটিতে মন্দারমণির মতন জায়গায় ভালোভাবে কিন্তু সময় কাটাতে পারবে। আর এই রুমের সব থেকে বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে তোমাদের দেখাই, এই দেখো, এই হচ্ছে তোমার বেড। বেডে বসে বা শুয়ে কিন্তু আরামসে কিন্তু তোমরা সমুদ্রের মজা নিতে পারবে। আর এটা হচ্ছে মন্দারমণি। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। তার মানে বুঝতে পারছো এই রুমের অ্যাডভান্টেজটা কি, খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো। আর তোমরা যদি বলো তোমাদের বাজেটের মতন কিন্তু ওরা সাজিয়ে দেবে, তোমরা যেভাবেই বলবে ওরা সেভাবেই সাজিয়ে দেবে। বাদবাকি প্রিয় মানুষকে নিয়ে কিন্তু সময় কাটানোর জন্য খুব একটা ভালো হোটেল তোমাদের দেখাই জাস্ট। দেখতে পেরেছো বিছানাটাকে কীভাবে সাজিয়েছে দেখো জাস্ট, ওয়াও ওয়াও, হেভি সুন্দর, হেভি সুন্দর। মেন কথা কি বলো তো বন্ধু, মেন কথা হচ্ছে মানুষ ভালো থাকা নিয়ে কথা। তার কারণ এখন বর্তমান যুগে মানুষ যা টেনশানে থাকে, সেরকম জায়গায় আমি মনে করি যে একটু ঘোরো, তুমি ঘোরো বা তোমার প্রিয় মানুষকে নিয়ে ঘোরো। আর যেটা বললাম, প্রিয় মানুষকে নিয়ে কিন্তু থাকার জন্য বা সময় কাটানোর জন্য কিন্তু খুব একটা ভালো রুম এই তোমার ব্লুমিং স্টারে। দেখো হেভি সুন্দরভাবে সাজিয়েছে, হেভি সুন্দর। তো চলে আসো, দেরি কি, প্রিয় মানুষকে নিয়ে মন্দারমণিতে এখানে এই হোটেলে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।